ঝিঙ্গা পোস্ত করার জন্য ঝিঙ্গাগুলোকে ভালো করে ছাড়িয়ে, ধুয়ে, কেটে পরিষ্কার করে নিয়েছি। এর সঙ্গে আলু নিয়েছি, ছোটো ছোটো কুচি কুচি করে নিয়েছি। কড়াতে তেল চাপিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এতে ভালো করে আলুগুলো দিয়ে দেবো আমি ছোটো ছোটো, হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না, সামান্য ভেজে নিতে হবে। একটু লবণ দেবো সিদ্ধ হওয়ার জন্য। আমি এটা দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেবো ভালো করে। এটা দেখুন ভালো করে নেড়ে নিতে হবে, একটু ঢাকিয়ে দিতে হবে। ঢাকি ঢাকি করে তাড়াতাড়ি হবে। দেখুন হালকা লাল লাল হয়েছে। এবার ঝিঙাগুলো দিয়ে দেবো। ঝিঙাগুলো দিয়ে পর লাড়ে চেড়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। পোস্ত দিয়েছি 25 গ্রামের মতন। পোস্তটা ভালো করে মিহি করে বেটে নেবো। দুটো লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা। যখন ঝিঙাটা কতটা সিদ্ধ হয়ে গেছে, জলটা কতটা বেরিয়েছে, কতটা কম হয়ে গেছে, এইরকম হবে। আর এখন আরও জলটা শুকাবে, আমি ঢাকি দেবো। যখন জলটা মরে গেছে, এবারে এরকম প্রায় হয়ে গেছে এটা। পোস্তটা, বাটা পোস্তটা দিয়ে দেবো এতে। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো আমি। ফুটছে, এটা হালকা সরষা তেল দেবো, নামাবার একটু আগে সরষা তেল দিয়ে ভালো করে নামিয়ে নেবো। সরষা তেল দিলে ভালো লাগে গন্ধটা। ভাত দিয়ে খাবেন, খুব ভালো লাগে খেতে। আপনারা নিশ্চয়ই খাবেন। আবার আসবো নিত্য নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ। দেখুন কত সুন্দর হয়েছে এটা।